ফুল স্প্রিং করে, গলা কষে, নর্মাদি দেখেন দুইটাই। আর যেটা
দেখছেন ভাই, বাচ্চা করে রেখে আসা ভাই, গলার বুকে পর্যন্ত ময়লা।
এই কারণে ময়লা না, এই যে দর্শক দেখেন নিজের নিজের বাচ্চা নিজে করে না।
জি জি জি, ধামাকা চলবে ভাই আজকে।
কি কন ভাই, মাত্র 1200 টাকায়, তাও কেরিয়ার হুমার জোড়া মাত্র 1200 টাকা।
কেরিয়ার হুমা জোড়া ভাই। জি,
এটা নতুন দোকান উপলক্ষে স্পেশাল একটা ভিডিও, স্পেশাল অফার চলছে। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1000 ভাই।
কি কয় না কয়, মাথা ঠিক আছে নি?
ভাই আজকে বললাম না ধামাকা চলবে ভাই।
আচ্ছা, লাল গিয়ারেরটা নন না, ওই সাদা গিয়ারেরটা মাদি।
জি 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 ভাই, ওইটাও লাল গিয়ার ভাই।
দিলে তো মনে হয় নিজের বাচ্চা নিজেই করে, নরমাদি দুইটার বুকের নিচেই ময়লা, একদম তলিটাও ময়লা দেখেন দর্শক।
জি জি ভাই, জি জি, বাচ্চারা রেখে আসা ভাই কবুতর।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 850 টাকা, কোনো দামাদামি হবে না।
একটা স্পেশাল একটা ভিডিও,
স্পেশাল ভাই, মানে ওই যে দোকানের মিষ্টির অফারটা আমি দিলাম ভাই, মিষ্টি তো আসতে পারতেছে না, খাইয়া যেতে পারতেছে না, এই মিষ্টিটা দিয়ে দিলাম তাহলে।
মিষ্টির অফার দর্শক, দোকান নতুন দোকান উপলক্ষে মিষ্টির অফার চলতেছে আপনাদের।
জি,
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। মাশাল্লাহ দর্শক দেখেন কোথায় আসছি, কত বড় দোকান। এই সাইডটা যদি দেখাই একেবারে পুরাটাই ভরপুর কবুতর, কিন্তু এই সাইডটা একেবারেই খালি দেখেন। তবে এই সাইডটাও ভরে যাবে। কার দোকানে আসছি জানেন? রিয়াদ ভাইয়ের নতুন কবুতরের দোকানে। কবুতর যা দেখবো আমরা ভিডিওতে দেখবো, আগে রিয়াদ ভাইয়ের সাথে একটু কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। পুরা ফুরফুরা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, নতুন দোকান নিলাম, মন তো একটু ভালো থাকবেই ভাই।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক বড় একটা দোকান, খুব পছন্দ হয়েছে ভাই দোকানটা।
যাক আলহামদুলিল্লাহ, আপনার পছন্দ হয়েছে, দর্শকদের পছন্দ হইলেই হয়। আল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দর্শকদেরও পছন্দ হবে যদি আপনার দাম মান দুইটাই ভালো থাকে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এই চ্যানেলে তার আমার নতুন ভিডিও না, আর এই চ্যানেলের প্রথম ভিডিও আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারে দিয়ে শুরু, এখন তো চলতে
এখন থেকে চলতেছে আলহামদুলিল্লাহ। মনে হয় আশা করি কখনো কমপ্লেন আসবে না। আর এখন পর্যন্ত মনে হয় আপনার কাছে কোনো কমপ্লেন পান নাই, কারণ আমার কোনো কবুতর প্রবলেম হলে আমি নিজে নিজে আগে সলভ করে দিই, ঠিক আছে?
না না আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো আর আমার নতুন দোকানটা আসলে বেশি দূরে না, আগেরটা ছিল ছোট, এটা একটু বড়, পাশাপাশি। জি জি,
পাশাপাশি আর কি 10-5 মিনিটের ডিস্টেন্স, পায়ে হেঁটে 5 মিনিটের ডিস্টেন্স।
5 মিনিট। জি জি
আচ্ছা রিয়াদ ভাই, নতুন দোকান উপলক্ষে তো আপনার মিষ্টি খাওয়ানো উচিত,
ভাই, মিষ্টি অফার দিয়ে দিব আজকে ভাই, কারণ আমার আশেপাশে যারা আছে ঢাকার ভিতরে, তারা আমার দোকানে চলে আসবেন, মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ।
আজকে মিষ্টি অফার চলবে। হ্যাঁ,
আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য তার মিষ্টি পাঠাইতে পারবো না।
অল ওভার সবার জন্য মিষ্টি অফার আজকে, মানে নতুন দোকান উপলক্ষে পুরো মিষ্টি অফার চলবে ইনশাল্লাহ তাআলা।
হ্যাঁ, আজকে মিষ্টি অফার সবাইকে দিয়ে দিবো ভাই।
তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো রিয়াদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু ক্লিয়ার করেন।
ভাই আমার লোকেশনটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু।
গাজী সেতু, আচ্ছা ঠিক আছে, গাজী সেতুটাই থাকবে, মানে 5 মিনিট এদিক সেদিক।
জি হ্যাঁ, এদিক হ্যাঁ হ্যাঁ,
আপনারা গাজী সেতু আসলে পায়ে হেঁটেও 5 টাকা 5 মিনিট আসতে পারবেন, অথবা অটোতেও 5 টাকা আসতে পারবেন, 5 টাকা ভাড়া।
5 টাকা ভাড়া আমার এখানে।
আচ্ছা মোবাইল নাম্বারটা?
জি, মোবাইল নাম্বারটা 01885058345।
তো চলেন আমরা দেরি না করে হ্যাঁ বলেন।
ভাই ডেলিভারি চার্জ 100% কাস্টমারে দিতে হবে
আচ্ছা তো চলেন এবার কবুতর দেখে ঠান্ডা মাথায়।
অবশ্যই ভাই।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করলাম ভাই?
ভাই লাহুরি সিরাজি,
লাহোরি সিরাজি ইয়েলো কালারের,
ইয়েলো কালার, সাথে বাচ্চা আছে ভাই।
সাথে বাচ্চাও আছে। দর্শক বিশাল সাইজ। আমরা প্রথমেই শুরু করলাম একটা ফ্যামিলি প্যাকেজ দিয়ে, তো বাচ্চাগুলো আমরা সাথে
ভাই ওদের কিন্তু ইয়া যে পায়ের লেজ ইয়া পশমগুলা কাটা, যে মুজাগুলা, এই দেখেন বাচ্চার মুজা দেখেন,
পায়ের মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে বাচ্চাগুলো অরিজিনাল লাহোরি না, এই যে দর্শক দেখেন বাচ্চা খাওয়ানো, এই যে দেখেন নটটাও বাচ্চা খাওয়াইছে।
অরিজিনাল লাহুরি ক্রসের। জি জি ভাই, বাচ্চা নিজে নিজে খাইতে পারে আল্লাহর রহমতে।
এখন বাচ্চা নিজে খাওয়া শিখছে না মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক দেখেন
আর জোড়াটা বড় জোর গেলে 10 দিন টাইম লাগবে ডিম দিতে ভাই।
ডিম দিতে অনেক বড় সাইজ। যদি এটা আপনারা দর্শক না বুঝেন, আসলে আমি ভাই বুঝাই দিই আপনাদের। কত চান ভাই এই ফ্যামিলিটা?
ভাই জোড়াটা যদি নেন একদম কোনো ভাই বন্ধু দামাদামি করতে পারবেন না, আজকে নতুন দোকান উপলক্ষে মাত্র 2000 টাকা।
নতুন দোকান উপলক্ষে মাত্র 2000 টাকা না?
জি
এই বাচ্চাটা তো দিয়ে দেবেন না সাথে?
জি জি, বাচ্চার সাথে দিয়ে দেবো ভাই, বাচ্চা রাখবো না।
আচ্ছা সাথে দিয়ে দেওয়া হবে দর্শক।
জি
তো বিশাল সাইজ, আসলে সাইজটা প্রায় মাদি প্রায় এক হাত সাইজ, আর নর তো তার চাইতে বড়। মাত্র 2000 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এরপর কি দিলেন? এটা
ভাই চুয়া চন্দন মাদি ভাই।
ভুল হইতেছে না তো ভাই?
না ভাই মাদি এক হাত সাইজ, মনে করতেছেন নর মনে হয়,
এই জন্যই বলতেছি যে এত বড় কবুতর কিভাবে মাদি হয় ভাই। আপনি শিওর?
মাদি ওভার শিওর আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
গ্যারান্টি? ডিম বাচ্চা, ডিম বাচ্চাও গ্যারান্টি দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি জি।
দর্শক সিঙ্গেল চুয়াচন্দন মাদি,
আর সাথে আছে একটা ড্যানিশ নর।
ড্যানিশ নর।
জি
দর্শক ম্যাকপাই ড্যানিশ একটা নর মাশাআল্লাহ। দেখেন টকটকা লাল গিয়ারের।
এই যে মাদি এখনই জোড়া নেওয়ার জন্য রেডি, নর ছাড়ার সাথে সাথে ভাই ডাকও দেয় নাই নর।
দর্শক এই যে দেখেন মাদিটা, এই যে নর ডাকে নাই তাতে জোড়া নেওয়ার জন্য রেডি হয়ে গেছে, পুরো হিটে আছে। আচ্ছা ড্যানিশ নটটা কত চান আর চন্দনটা কত চান?
ভাই যেই কোনো এখান থেকে যেটাই নেন 400 করে 860, দুইটা একসাথে নিলে 700 টাকা পড়বে।
কি রে ভাই এটা কি করলেন? ড্যানিশ এটা হচ্ছে 400, এটাও 400, দুইটা একসাথে নিলে 700 টাকা মাত্র।
জি
দর্শক কি বলবেন, গিরিবাজ কবুতরের দামে ড্যানিশ কবুতর কই আসছে বাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
চুইনা চুইঠাল ভাই,
চুইনা চুইঠাল, এটা নর না মাদি?
ওইটা নর, এই যে তার মাদি ভাই।
মানে জোড়া দেখাবেন না?
জি জি
দর্শক দেখেন খুবই সুন্দর একটা হোয়াইট কালারের চুইনা চুইঠাল কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা নিলে একদম 600 টাকা, কোনো দামাদামি হবে না ভাই,
একদম ধবধবা সাদা। দর্শক দেখেন একদম 600 টাকা।
দুধের মতো সাদা ভাই,
ডিম বাচ্চা, দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 600 টাকা।
গ্যারান্টি ভাই।
এটা নটটা না, আর এটা মাদিটা।
জি হালকা টানা গলা আছে কিন্তু কবুতর ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই এইটা কি দিলেন ভাই?
ভাই এটা রেড চেকার নর ভাই, ওর মাদিও দিতেছি ভাই। এই যে ফেদার দেখেন ভাই কবুতরের,
মাশাআল্লাহ দর্শক ফেদারটা দেখা দিলাম আপনাদের।
একদম লং ডিস্টেন্সের একটা নর, মাশাআল্লাহ, চোখটা কিন্তু অস্থির, লাইট কালারের রেড চেকার নর এটা, মাশাআল্লাহ, বিগ সাইজ আছে। এটার মাদিটা আমরা এখন একটু দেখব।
এই যে ভাই নর্মাদি দোনোটা সেম চোখের,
এটা কি ভাই? নর্মালি দুইটাই সেম চোখের না?
ফেদারও সেম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত চান ভাই এই জোড়াটা?
ভাই। আরেকটা জোড়া আছে সাথে ভাই,
সাথে আরো একটা জোড়া আছে না? এটা কি ভাই? চোখ এরম কে?
ভাই এটাও ভাই এটা হলো আপনার কি বলে, হ্যাঁ ড্রাগন হুমা রেড চেকার নর ভাই।
ড্রাগন হুমা, মাশাআল্লাহ। দর্শক দেখেন ড্রাগন হুমা, এর গেট আপটা দেখছেন?
ভাই এই যে এর ফেদার ভাই।
এর গেট আপটাই হচ্ছে কেমন দেখেন, মাশাআল্লাহ, অস্থির একটা কবুতর,
ভাই ওর ব্লাড লাইন দেখছেন ভাই কি গরম, ওই দেখেন কবুতর এখনই।
নাক মুখ কি ফুলা। এই যে দর্শক, এটা তার মাদি না?
জি সেম চোখের নরমাদি দোনোটাই,
নর্মালি দুইটাই সেম চোখের না?
কালার কিন্তু দোনোটারই সেম ভাই।
কালার দোনোটারই সেম।
জি
দুই জোড়া রেড চেকার দিবেন, কত চান দুই জোড়া?
জি ভাই সিঙ্গেল করে জোড়া নিলে প্রথম জোড়াটা পড়ে 1500, সেকেন্ড জোড়াটা 1500, আর দুইটা জোড়া একসাথে নিলে একদম 2300।
আচ্ছা, একদম 2300, 2300 টাকা।
জি জি
দর্শক মাত্র 2300 টাকায় রেড চেকার কবুতর, মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই এইটা কি ভাই?
ভাই এটা ড্রাগন হুমা নর ব্ল্যাক
এটা ব্ল্যাক কালারের ড্রাগন হুমা নর না?
ভাই, বাংলাদেশে খুব কম আছে, রেয়ার বিট ভাই।
খুবই রেয়ার একটা ব্রিড না? মাশাআল্লাহ। দর্শক দেখেন ব্ল্যাক কালারের ড্রাগন হুমা কবুতর, এটা নটটা, এটার মাদি নাই।
আছে ভাই।
দর্শক এটার মাদিটাও আমরা দেখাবো এখন।
এই যে ভাই মাদিটা, নর মাদি দোনোটা সেম চোখের।
এটা কি ব্ল্যাক রেসার মাদি?
হ্যাঁ জি ড্রাগন হুমার মতোই ঠোঁটটা কিন্তু দেখছেন।
মাশাআল্লাহ, ড্রাগন হুমাই তো, ড্রাগন হুমার মতো কি ভাই, মাদিতে এই টাইপেরই হয়।
জি ভাই এটা সাথে আরো একটা জোড়া আছে
দর্শক খালি খেয়াল করেন, একদম কালো কাক মনে হচ্ছে এরকম একটা অবস্থা। বিশাল সাইজের কবুতরগুলা, খুবই সুন্দর
ভাই। এই যে আরেকটা ড্রাগন হুমা নর
মাশাআল্লাহ, অস্থির ভাই চোখটা।
ভাই, এক বাচ্চা গোসল করছে এই জন্য একটুখানি ময়লা দেখা যাচ্ছে।
ও মাত্রই গোসল করছে।
জি জি
এটা পায়ে একটা ট্যাগ লাগানো আছে, এটা কিসের ট্যাগ? লোকাল ট্যাগ?
ভাই যা ট্যাগ আছে এমনি রাখছি আমি, ট্যাগ দেখেও আনি নেই, ট্যাগের কথা এই জন্য বলতেছিও না ভাই।
মানে আজকে অনেক তাড়াহুড়া করে নিয়ে আসছেন না?
জি এটা তার মাদিটা ভাই।
এটা তার মাদিটা, মাদিটা মানে ঠোঁট ভেজা, বাচ্চা খাওয়াইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে
মাশাআল্লাহ। এই হচ্ছে দুইটা জোড়া, ব্ল্যাক রেসার এক জোড়া, সবজি ড্রাগন রেসার এক জোড়া, সবজি রেসার এক জোড়া।
জি ভাই। ভাই ড্রাগন নর কিন্তু এটা ভাই, দুটোটাই ড্রাগন জোড়াই।
কত চান ভাই? কোন জোড়া কত চান?
ব্ল্যাকটা নিলে ভাই একদম 1500, আর সবজিটা নিলে একদম 1200, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2200।
আচ্ছা, মাত্র 2200 না? দুই জোড়া একসাথে নিলে।
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো। রিয়াদ ভাই এটা কি ভাই?
এটা হলো সাপচিলা কবুতর, পুরান জাতের ভাই।
পুরান জাতের সাপচিলা ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন
আগে কবুতর দেখবেন তারপরে কবুতর নিবেন ভাই।
কবুতরগুলা দেখেন খালি মাশাআল্লাহ,
ওইটা নর, এই যে ভাই তার মাদি।
পুরান জাতের।
নর্মালি
মাদির চোখটা তো ভাই অস্থির ভাই,
ভাই কবুতর 4 ঘন্টা প্লাস উড়বে ভাই।
জল জল করতেছে মাদির চোখ। দর্শক দেখেন এটা হচ্ছে নটটা, নটটা তো পুরান জাতের। কত চান জোড়াটা?
জোড়াটা একদম 650 টাকা ভাই।
একদম 650 টাকা, কোনো সুযোগ নাই।
জান ভাই 600 টাকা আজকের ভিডিও উপলক্ষে ভাই,
আজকের ভিডিও উপলক্ষে মাত্র 600 টাকা। ডিম বাচ্চা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 600 টাকা।
গ্যারান্টি ভাই।
সাপচিলা, পুরান জাতের সাপচিলা, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। মাশাআল্লাহ রিয়াদ ভাই এত বড় কবুতর,
ভাই বোল্ডার শোকিং ইম্পোর্ট করা কবুতর ভাই, ডাবল রিং এর।
ইম্পোর্ট করা ডাবল রিং এর বোল্ডার শোকিং।
জি, ওটা নটটা, এই যে তার মাদিটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলা বিশাল সাইজ, দেখাই শান্তি। মাশাআল্লাহ কেমন চিকচিক করতেছে বডিটা দেখছেন, সম্ভব সুন্দর কবুতর ভাই। এগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে?
জি ভাই, কবুতর বড়জোর গেলে 15 দিন লাগবে না ভাই ডিম দিতে ভাই, ব্রিডিং করতেছে ভাই।
15 দিন লাগবে না? না মাশাআল্লাহ দর্শক দেখেন কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই একদম 3100 টাকা ভাই।
এটা আবার কেমন দাম হলো ভাই? 3100 হয়, 3500 করেন না 3000 করেন, 3100
জান ভাই আজকে 3000 টাকায় দিয়ে দিলাম ভাই, বোল্ডার শোকিং ডাবল রিং এর
মাত্র 3000 টাকা।
3000 গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র 3000 টাকা বোল্ডার শোকিং। মাশাআল্লাহ ঠিক আছে। মাশাআল্লাহ রিয়াদ ভাই এরপরে কি দিলেন ভাই?
ভাই শান্তির প্রতীক
শান্তির প্রতীক কি কবুতর এটা?
পারবিন ভাই,
পারবিন। মাশাআল্লাহ
এটা নর, এই যে মাদি
পারবিন মাদি তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, জোড়া মিলাইছেন কিভাবে ভাই?
ভাই। এগুলা খামারের কবুতর ভাই, এখানে সিঙ্গেল কোনো জোড়া নাই, সব জোড়া জোড়ায় আনা হয়েছে ভাই।
খামারের কবুতর না? মাশাআল্লাহ সব জোড়া জোড়া না?
জি গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ ডিম বাচ্চা। দর্শক পায়ের ফেদার গুলা দেখেন অনেক সুন্দর দেখেন, এবং কবুতর গুলাও দেখতে অনেক সুন্দর। পারবিন কবুতর, পারবিন কবুতর ইয়েলো কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু হোয়াইট
হোয়াইট ব্ল্যাক এগুলো পাওয়া খুব মুশকিল ভাই।
ব্ল্যাক পাওয়াটা খুব মুশকিল।
আমি একটু সরে ঘুরে দাঁড়াও। হ্যাঁ এই ভাই দেখেন কবুতরের, এটা কিন্তু ইম্পোর্টেড ব্লাড লাইনের ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দর্শক, এই যে দেখেন কত চাচ্ছেন ভাই জোড়াটা? ইম্পোর্ট ব্লাড লাইনের না?
কবুতরের দাঁড়ানোর গেট আপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা কত চাচ্ছেন ভাই?
পারবিন জোড়াটা একদম 1500 টাকা ভাই, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা আর একটু কমের হয় না?
জান ভাই 100 টাকা কম রাখবো ভাই।
1400 টাকা।
জি ভাই আবারও সুযোগ চাইতেছেন, যান 1300 টাকা ভাই।
আর সুযোগ হয় না? 1300 আর দিবেন না?
আর ভাই আর বললেন না ভাই, এবার তো আমার আটকে দিতেছেন ভাই।
আর বলার সুযোগ নেই দর্শক, মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন এক জোড়া হোয়াইট পারবিন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি
রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই এটা হলো বিউটি ক্রসের একটা জোড়া।
রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই এটা বিউটি ক্রসের একটা জোড়া, এটা নর, এটা মাদি আছে, দিচ্ছি ভাই।
নর না মাদি? এটার মাদি নাই? মাদিটা ছাড়েন, নর পাগল হয়ে গেছে।
এই যে ভাই
মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে মাদিটা,
কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই।
খুবই সুন্দর।
আগে আমরা দেখছি ভাই অনেকে প্রতারিত করছে এই কবুতর দিয়ে বিউটি বইলা,
আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির কবুতর দিয়ে বিউটি বলছে। তো এখন দেখা যায় যে অনেকে বলে ভাই এই কবুতর বিউটি, আসলে ভাই এই কবুতরটা বিউটি না, এটা বিউটি ক্রসের একটা কবুতর।
বিউটি ফ্যাটের।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক বাগদাদি দিয়ে বিউটি দিয়ে করা কবুতরগুলা,
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু সাইজ অনেক বড়।
সাইজ বড়, এগুলা দিয়ে বিউটির বাচ্চা ফুটাইতে মানে বড় করতে পারবেন, কিং এর বাচ্চা বড় করতে পারবেন, পোস্টার হিসেবে কাজে লাগাইতে পারবেন ভালো।
হুম হুম, কবুতর যেহেতু অনেক বড়।
জি ভাই এই জোড়াটা নিলে একদম 800 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, মাত্র 800 টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র 800 টাকা। সম্ভব ব্যাপার, গোল্লার দামে দাম।
জি
দর্শক অনেক বড় কবুতরগুলা, যারা ডিম বাচ্চা খেতে চান, ফোস্টারিং করতে চান, অন্য কবুতরের ডিম ফুটাতে চান, সব কাজে, বিশেষ করে ওই ঢাকার বাসায় যেটা বলে কামলা খাটাতে পারবেন এটাকে দিয়ে। মাত্র 800 টাকা।
ভাই ড্যানিশ ম্যাকপাই,
মাশাল্লাহ, ড্যানিশ ম্যাকপাই নর নামাদি।
এটা নর, এই যে একটা মাদি তার।
মাশাল্লাহ দর্শক, খুবই সুন্দর একটা কালার দর্শক দেখেন। কোনো মিসমার্ক আছে ভাই?
ভাই মিসমার্ক থাকলে ওটা টাকা লাগবে না ভাই।
মিসমার্ক থাকলে দর্শক টাকা লাগবে না, ফ্রিতে পাওয়া যাবেন।
জি
মাদিটা দেখেন টকটকা লাল গিয়ারের, মাশাল্লাহ।
ড্যানিশ ম্যাকপাই তো ভাই,
ড্যানিশ ম্যাকপাই খুবই সুন্দর, ভালো লাগতেছে আসলে। দেখেন
কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভাই।
কোয়ালিটিটা খুব ভালো না?
জি ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ওরা ব্রিডিং মোডে আছে ভাই।
ডিম বাচ্চা করবে কেমন? ব্রিডিং মোডে আছে। কত চান জোড়াটা?
এই যে সাথে আরেকটা মাদি আছে ভাই।
মাদি
জি
দর্শক, এই যে সাথে একটা মাদি, এটা লাল কালারের না?
জি
আচ্ছা, ওই লাল গিয়ারেরটা নর না, ওই সাদা গিয়ারেরটা মাদি।
জি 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 ভাই ওইটাও লাল গিয়ার ভাই, ওইটা সাদা আলুর কারণে
ও আচ্ছা আচ্ছা দর্শক আমাকে ক্ষমা করবেন, আমি আসলে ভুল মনে করছি, যে আমি এইটাকেই নর ভাবছিলাম, আসলে এত বড় সাইজ, এটা মাদি, মানে এত বড় সাইজ মাশাআল্লাহ।
নরের থেকে মাদি বড় ভাই। আমি মাদিটা আমি একটু হাতে ধরে দেখাই দিই ভাই।
কিন্তু মাদি তো শিওর ভাই।
এই যে যারা অভিজ্ঞ আছে তারা অবশ্যই চিনবে। এই যে মাদি দেখেন,
হ্যাঁ মাদি দর্শক, 100% মাদি, এটা আর কিচ্ছু বলা লাগবে না, প্রমাণ দেখায় দিলাম।
ঠিক আছে, আর কিছু দেখানো লাগবে না ভাই।
আর এই লালটাও মাদি না?
জি জি
আচ্ছা, এই জোড়াটা নিলে কত আর এই তিনটা নিলে কত, সিঙ্গেল মাদি নিলে কত?
ভাই জোড়াটা নিলে 1600, আর সিঙ্গেল মাদিটা নিলে 700, আর তিন পিস একসাথে নিলে ভাই 1900।
1600, 700, 2300, আর তিনটা একসাথে নিলে 1900, 1800 করেন।
1900 যান ভাই দিলাম আজকে 1800। ম্যাকপাই, ড্যানিশ ম্যাকপাই ভাই, মাত্র 1800 ভাই।
মাত্র 1800 টাকা দর্শক, মাত্র 1800, কমের চাইতেও কম, নতুন দোকান উপলক্ষে সেরা ধামাকা।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই পাকিস্তানি ব্লাডের অনেক দিন পরে দুই জোড়া কবুতর আনছি ভাই, দোনোটাই নর, আমি দুইটা মাদি দিচ্ছি ভাই।
এখানে নরমাদি কোনটা?
এর ভিতরে দোনো এক জোড়া ডিম দিয়ে দিস অলরেডি ভাই।
যে ডিম দিয়ে দিছে না দর্শক, এটা একদম টকটকা লাল গিয়ারের, আর এটা হচ্ছে গলা কষা পাকিস্তানি ব্লাডের কবুতর। এগুলো কি ঝাঁক গলা?
ঝাঁক গলা ভাই, পাকিস্তানি ব্লাডের।
পাকিস্তানি ঝাঁক গলা,
এই যে একটা মাদি ভাই,
মাশাআল্লাহ। পাকিস্তান মাদিটা তো অনেক বড় ভাই,
ভাই এখানে সবগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় ভাই।
মাদিটা অনেক বড়
কবুতরের কোয়ালিটি দেখেন, চারটা চারটা কবুতর দিব আজকে, কবুতর গুলা কোয়ালিটি গুলা দেখবেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক এই দুই জোড়াই,
দুই জোড়া
দুই জোড়া ডিম বাচ্চা।
গ্যারান্টি ভাই এগুলো। ডিমে অলরেডি এই যে আমার কাছে ভাই ডিম,
দর্শক আমরা ডিম দেখাই দিব, কোন জোড়া যেন ডিম পারছে এটা আমরা অবশ্যই জানবো।
এই যে সামনের মাদিটা, এই যে সামনের মাদিটা, এই যে ওর ডিম।
এই যে এই মাদিটা ডিম পারছে নাকি?
জি জি, ওর মাদির ডিম।
দর্শক এই মাদিটা এই ডিম পারছে, এই যে কই গেল, এই যে ডিম।
জি,
ঠিক আছে, তো কত চান ভাই এই দুই জোড়া?
দুই জোড়া একদম 1400 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই, কোনো সুযোগ নাই ভাই।
কোনো সুযোগ নাই,
কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে দাম দিবেন ভাই।
1400ই দিতে হবে।
1400ই দিতে হবে ভাই এখানে।
মাশাআল্লাহ। উড়বে কেমন এই কবুতরগুলা?
কবুতর 4-5 ঘন্টা অনায়াসে উঠবে ভাই।
4-5 ঘন্টা অনায়াসে উড়বে।
জি,
দর্শক এই যে মাদিটা কিন্তু টেডির ফ্যাট আছে, ধরে ফেলছি দেখেন, দেখলে বোঝা যায় কবুতরগুলা। মাত্র 1400 টাকা না?
কবুতর যারা চিনবে তারা নিবে, আদারওয়াইজ কেউ নিতে পারবে না ভাই।
1400 টাকা।
1400 টাকা
ঠিক। রিয়াদ ভাই এরপরে কি দিলেন?
ভাই, আফসান সিলভার, তাও আবার বাগা গ্রিজেল।
বাগা আফসান বাগা গ্রিজেল সিলভার, তাও এটা নর না মাদি?
জি জি, এই যে ভাই মাদির ফেদারটা দেখাই দিলাম আগে।
দর্শক এই যে মাদির ফেদারটা দেখেন, আমরা মাদির ফেদারটা দেখা দিচ্ছি।
ভাই কবুতর কম দামে দিয়ে দেখে যে খারাপ কবুতর বিক্রি করি তা না ভাই, আমি নটটাও ধরে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে নরের ফেদার দেখেন,
এই যে দর্শক নরের ফেদারটা মাশাআল্লাহ।
ঠিক আছে। মাদিটা বিআরপিএফসি ক্লাবের ওর বাপ মা ভাই।
বাবা মা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের না?
জি,
মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম সেম টু সেম কালার।
বেশি দিন লাগবে না ডিম দিতে ভাই।
মাদিটা মনে হয় নিউ অ্যাডাল্ট না?
জি জি
দর্শক মাদিটার চোখটা আপনাদের দেখা দিব অবশ্যই, এই যে দেখেন।
ভাই, আমি হাতে ধরেই দেখাই দিই মাদির চোখ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
কবুতরের কোয়ালিটি দেখবেন ভাই আজকে।
এই যে দর্শক কবুতরের কোয়ালিটি চোখটা দেখেন, এখান থেকে দেখছেন কেমন। এবার ছেড়ে দেন ভাই, এই যে দেখেন কেমন দেখা যায়, মনে হইতেছে না মাখরা কবুতর। এবার সামনে নিয়ে দেখাই। কত চান এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা একদম 1300 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, কোনো সুযোগ নাই ভাই।
কোনো সুযোগ নাই, একদম 1300।
ভাই ওই মাদিটার দাম 1300 টাকা আছে সিঙ্গেল।
1000 টাকা করা যায় না ভাই,
ভাই এই কথা বলেন না, জান 100 টাকা কম, 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200 টাকা আফসান গ্রিজেল।
আবার সিলভার
দর্শক নতুন দোকান উপলক্ষে সেরা ধামাকা শুরু হয়ে গেছে রিয়াদ ভাইয়ের।
ইম্পোর্টেড ব্লাড লাইনের চাইনিজ আউল ভাই। কবুতরের সাইজ আর কোয়ালিটি দেখেন।
ইম্পোর্টেড ব্লাড লাইনের চাইনিজ আউল, এটা নর না মাদি?
জি, এটা নর। কবুতরের ব্লাড লাইনটা দেখছেন ভাই,
দর্শক অবশ্যই দেখাবো আমরা অবশ্যই। এটা কি ভাই?
এটা তার মাদি ভাই।
এটা তার মাদি। দর্শক চাইনিজ আউলের একটা বিষয় কি, এই যে গলার ফুলটা দেখেন অনেক সুন্দর লাগে দেখতে। দেখেন এর আসল সৌন্দর্যটাই হচ্ছে গলার ফুল, খুবই সুন্দর একটা কবুতর।
মাদি ডিমে আসছে, মাদিটা কি পরিমাণ ঠুকরাইতেছে নর, এই দেখেন
কতদিনের ভিতরে ডিম দিতে পারে?
ভাই। বড় জোর গেলে 15 দিন লাগবে ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবেন না? আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমি 200 টাকার পিসের কবুতরের আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি দিই।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম 1200 টাকা পড়ে, কোনো দামাদামি হবে না ভাই। চাইনিজ আউল সুযোগ নেই ভাই এখানে।
আর কোনো সুযোগ দিবেন না? মাত্র 1200 টাকা দর্শক চাইনিজ আউল।
এই যে এবার দাঁড়াইছে, ঘুরা যায় বারবার। মাত্র 1200 টাকা না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই, এটা সবজি রেসার নর, ওর ফেদারটা আমি দেখাই দিতেছি ভাই।
সবজি রেসে। জি অবশ্যই। এই যে দর্শক ফেদারটা আপনাদের দেখা দিচ্ছি।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এটা সিঙ্গেল নর,
এটা এগুলা কি রেস করা?
এটা রেস করা ভাই, এদের বাচ্চা রেস করতে হবে, আপনি এখন নিয়ে এদের রেস করাতে পারবেন না, কবুতর চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা রেস করাইতে হবে।
জি, এই যে এটার মাদি,
মাদিটার চোখটা দর্শক দেখেন, একটু ভালোভাবে খেয়াল করেন। মাগো
কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে ফেদার দেখেন ভাই,
কোয়ালিটি বস <laughs> বলতেই হবে।
নরের পায়ে কিন্তু ট্যাগ আছে, তারপর ট্যাগের কোনো কথা বলতেছি না ভাই, কবুতরের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা দর্শক, নটটা একটু ঘুরলে আমরা কালারটা দেখাইতে পারতাম, নটটা তো ঘুরে নাই, ঘুরে দাঁড়াও ঘুরে দাঁড়াও।
জি,
এই যে দেখেন দর্শক কালারটা নরের, এই যে দেখেন দর্শক নরমাদি দুইটাই।
নর মাদি দোনোটা একসাথেই দেখেন ভাই।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200, কোনো সুযোগ নেই।
জান ভাই আজকের উপলক্ষে ভাই একদম 1000 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা রেস করানো যাবে এদের বাচ্চা কাচ্চা, এদের বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন মাত্র 1000 টাকা জোড়া।
আলহামদুলিল্লাহ ভাই, এদের বাচ্চা রেস করতে হবে ভাই। জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই এটা?
ভাই, ইম্পোর্টেড ব্লাড লাইনের বোম্বাই গোলাপ, হ্যাঁ গোলাপ ঝুটি ভাই, ঝুটি দেখেন ভাই কবুতরের।
ইম্পোর্ট ইন্ডিয়ান বোম্বাই, ইন্ডিয়ানটা না? গোলাপ জুটি মাশাআল্লাহ, এগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড ব্লাড লাইনে না এদের বাবা মা?
জি ভাই, জি ভাই, এবারের ভাই কবুতরগুলো একজনের খামার থেকে আনছি তো, উনি হলো কবুতর বেছে বেছে ইম্পোর্টের যে কবুতরগুলা তাদের থেকে কবুতরগুলো কালেকশন করছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এই জন্য দেখেন কবুতরের সাইজগুলো দেখেন, এক একটা কবুতরের আলহামদুলিল্লাহ দিলে।
মাশাআল্লাহ, অনেক বড় অনেক বড় দর্শক। এই যে এদের তো মনে হয় নিজের বাচ্চা নিজেই করে, নর্মাদি দুইটার বুকের নিচেই ময়লা, একদম তলিটাও ময়লা দেখেন দর্শক।
জি জি ভাই, জি জি, বাচ্চারা রেখে আসা ভাই কবুতর।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 850 টাকা, কোনো দামাদামি হবে না, ধামাকা ভাই, ধামাকা চলবে আজকে।
করছেনটা কি ভাই আজকে শুধু ধামাকা, 850 টাকায় হোয়াইট বোম্বাই।
জি ভাই, হোয়াইট বোম্বাই,
ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিয়ে দিবে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে রিয়াদ ভাই, এবার কি দিয়ে শুরু করলেন?
ভাই বাগা চুইঠাল,
বাগা চুইঠাল, ওইটা নর না মাদি?
ওইটা নর, এই যে ভাই তার মাদি, নরটা চুরি মুজা, মাদিটা মুজালা।
এটা মাদি, মা নটটা চুরি মুজা, মাদিটা ঝোপা মুজা, এই তো বাঘা চুইঠাল না নাকি বাঘা চুইঠাল সবুজ গলা?
জি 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 জি, বাগা চুইঠাল সবুজ করা।
মাশাআল্লাহ দর্শক, চোখটা আমি আপনাদের একটু দেখা দিব। এই যে এটা কি নাই সব আছে আজকের ভিডিওতে, আপনারা সব পাবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরেন, ভিডিও দেখতে থাকেন
ভাই বলছিলাম, কথা দিছিলাম নতুন ভিডিও, নতুন দোকানে সব রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা খাকি চুইঠাল নর,
খাকি চুইঠাল নর, এই যে খাকি চুইঠাল মাদি,
খাকি চুইঠাল মাদি, মাদি কি গলা কষা?
মাদি গলা কষা ভাই।
দর্শক দেখেন, দেখলেই বোঝা যায় কবুতরগুলা। ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করি কবুতরগুলা, অবশ্যই নিতে পারবেন কবুতরগুলা ভালো আছে।
যারা কবুতর উড়াতে চান ভাই তারা নিবেন শুধু, আর যারা চিনবেন তারা নিবেন ভাই, সুন্দরী কাজ করা।
এই কবুতরগুলা এটা সুন্দরী কাজ করে না,
জি, এই যে মাদি ভাই, সেম কালার ভাই।
সেম কালার না? মাশাআল্লাহ। এই তিন জোড়াই দিবেন?
জি ভাই, এখানে তিন জোড়া দিব ভাই, তিন জোড়া একদম 1800, কোনো দামাদামি হবে না ভাই।
এই তিন জোড়া কত চান ভাই? কোনো সুযোগ নাই।
জান ভাই আজকে মানে নতুন দোকান উপলক্ষে 1700, যান 1600 না 1500 একদম।
করছে এটা কি ভাই দর্শক, মাত্র 1500 টাকায় 3 জোড়া, তাও সব চুইঠাল।
সব চুইঠাল ভাই।
আর আজকের ভিডিওর মতো কি সবসময় থাকবে নাকি নতুন দোকান উপলক্ষে আজকেই ফাইনাল, আজকেরটা আজকেই,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। না আজকে কোয়ালিটি যেরকম আসবে ভাই ধাপে ধাপে সেরকম দাম হবে ভাই, সেটা আপনিও ভালো জানেন।
কিন্তু আজকেরটার জন্য স্পেশাল একটা ভিডিও,
স্পেশাল ভাই, মানে ওই যে দোকানের মিষ্টির অফারটা আমি দিলাম ভাই, মিষ্টি তো আসতে পারতেছে না, খাইয়া যেতে পারতেছে না, এই মিষ্টিটা দিয়ে দিলাম তাদের।
মিষ্টির অফার। দর্শক নতুন দোকান উপলক্ষে মিষ্টির অফার চলতেছে আপনাদের সাথে। মাত্র 1500 টাকা 3 জোড়া চুইঠাল, বাঘা সবুজ গলা, চুইঠাল খাকি, চুইঠাল সুন্দরী, কাজ করা কবুতর, মাত্র 1500 টাকায়। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই পাইথন ব্লাডের ভাই রেসার কবুতর ভাই।
কি এটা? পাইথন ব্লাডের রেসার, নরমাদি সেম টু সেম না?
ভাই আরেকটা জোড়া আছে ভাই, আরেকটা জোড়া দিব
এটার সাথে আরো একটা জোড়া দিয়ে দিবেন। মাশাআল্লাহ। দর্শক দেখেন আমরা আস্তে আস্তে সব দেখাচ্ছি। নতুন একটা দোকান, খুব সুন্দর একটা জায়গা, আপনারা তো ভিডিও শুরুতেই দেখতে পাইছেন।
ভাই। এই জোড়াটা সর্বোচ্চ গেলে 15 দিন লাগবে ডিম দিতে ভাই।
এই জোড়াটা মাশাআল্লাহ, এই জোড়াটাও তো একদম সেম টু সেম।
জি এই যে ভাই তার সব সেম টু সেম আলহামদুলিল্লাহ ভাই।
কত চান ভাই এই কত কত চান?
অবিশ্বাস্য দামে কবুতর বিক্রি করবো আজকে আলহামদুলিল্লাহ।
কত?
একদম 1800, দুই জোড়া
দুই জোড়া একদম 1800, মাত্র 1800 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাত্র 1800। জি ভাই।
রিয়াদ ভাই এরপরে কি এটা?
ভাই বাগদাদি চুইঠাল মাদি ভাই।
বাগদাদি চুইঠাল, মানে বাগদাদি হুমা চুইঠাল মাদি, টকটকা লাল গিয়ারের না?
জি
মাশাআল্লাহ। এটা কি চুইঠাল না?
হ্যাঁ চুইঠাল মাদি ভাই।
এটা নর দিলে জোড়া নিবে?
ভাই সাথে সাথে আমি একটা নট দিয়া দেখাই ওরে।
ঠিক আছে দর্শক, এই যে আমরা নর দিয়ে আপনাদের দেখা দিচ্ছি, যে দেখেন 100% মাদি কবুতর। কত চান ভাই মাদিটা? একদম জোড়া নেওয়ার জন্য ফুলে গেছে একবারে।
মাদিটা ভাই 550 টাকা ভাই।
500 টাকা করেন, 50 টাকা এটা এলোমেলো দাম ভাই,
ভাই চুইঠাল মাদি এমনি পাওয়া যায় না ভাই। আচ্ছা দিলাম ভাই আজকের ভিডিও উপলক্ষে ভাই 50 টাকা কম, 500 টাকা একদম ভাই।
মাত্র 500 টাকা।
আবার কেউ জোড়া পাইবেন না, সিঙ্গেল মাদি কিন্তু ভাই।
সিঙ্গেল মাদির দাম মাত্র 500 টাকা।
এই যে এটা তো
এই যে দর্শক, এটার দাম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় সাদা বাগদাদি হুমা চুইঠাল মাদি। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এত বড় কবুতর, কেরিয়ার হুমা, এটা নর না মাদি?
ভাই কেরিয়ার হুমা ভাই জোড়া ভাই, কেরিয়ার হুমা জোড়া ভাই।
জোড়া না?
জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন বিশাল সাইজের কবুতর, নরমাদি শিওর আছে, ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই নরমালি শিওর আছে ভাই, কেরিয়ার ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক কত চান ভাই জোড়াটা?
কেরিয়ার হুমা জোড়াটা একদম 1200 টাকা, কোনো দামাদামি হবে না ভাই। আজকের ভিডিও গুলোকে ধামাকা চলবে ভাই আজকে।
কি কন ভাই, মাত্র 1200 টাকায়?
কেরিয়ার হুমা জোড়া ভাই।
তাও কেরিয়ার হুমা জোড়া মাত্র 1200 টাকা।
জি
দর্শক না নিলেই পুরাই লস, বিশাল সাইজের কবুতর। মাশাআল্লাহ। রিয়াদ ভাই গররা, মাশাআল্লাহ,
গররা ভাই, এটা ওটা নর, এটা মাদি ভাই, এই দুইটা জোড়া
এই দুইটা জোড়া। দর্শক গররা জোড়া, আগে যেটা ছাড়া হয়েছে এটা নর, পরে যেটা ছাড়লাম এটা মাদি, দুইটাই সাপচোক
দুটোটাই সাতশো, কোনো মিসমার্ক নাই ভাই, ফুল ফ্রেশ।
ফুল।
আগে 6 পিস দেখাইছিলাম, ওইগুলো বিক্রি হয়ে গেছে ভাই, এইবার এগুলা দেখাইতেছি ভাই, এটা নতুন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এই দুটাই জোড়া সাতশো।
এই দুইটা কি জোড়া? সাপচোক।
মাশাআল্লাহ দর্শক, গররা একটা প্যাকেজ হবে এখন। এটা হচ্ছে একটা দুইটা জোড়া মাশাআল্লাহ, সাপ চোখের। এটা কি?
এটা নর, এই যে ভাই তার মাদি, এই কিছুক্ষণ আগে ডিম দিছে ভাই।
আচ্ছা, এটা মাদি, মাদিরা কিছুক্ষণ আগেই ডিম দিছে।
জি, এক ডিম ওনার কাছে দিয়ে আসছে, এক ডিম আমার কাছে দিছে ভাই।
আচ্ছা, কত চান এই দুই তিন জোড়া
তিন জোড়া দামাদামি করলে 2100, নিলে একদম আজকের ভিডিও উপলক্ষে 1800 ভাই, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আর আজকের ভিডিওর দাম আজকে পর্যন্ত সীমাবদ্ধ, মানে লাস্ট ভিডিও এর নেক্সট ভিডিওতে রিয়াদ ভাইয়ের যেটা আসবে সেটা ওইটার দাম, এটার সাথে ওইগুলা কোনো সম্পর্ক নেই, because এটা নতুন দোকান উপলক্ষে স্পেশাল একটা ভিডিও, স্পেশাল অফার চলছে। রিয়াদ ভাই এরপরে কি ভাই?
ভাই হোয়াইট বাগদাদি ভাই।
হোয়াইট বাগদাদি হুমা, সাদা বাগদাদি হুমা।
জি
ডাকে কেন? দনুরে ডাকে তো।
ভাই, ব্রিডিং মোডে আছে, যারা চিনবে তারা নিবে, যারা কেউ নিতে পারবে না ভাই।
ও ব্রিডিং মুডে আছে। দর্শক এটা কিন্তু মাদি, হ্যাঁ, ফুল ব্রিডিং মুডে আছে, ডিম দিয়ে দেওয়ার সময় হয়েছে, এই কারণে এগুলো এভাবে এরকম করতেছে। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1000 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই, গ্যারান্টি ভাই
ডিম বাচ্চা? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন একদম 1000 টাকা।
1000।
বিশাল সাইজের বাগদাদি হুমা দেখেন মাশাআল্লাহ, একদম 1000 টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এরপরে
কিং ভাই, কিং
কিং। দর্শক মাশাআল্লাহ একজোড়া কিং কবুতর,
দেখতে কিন্তু ভাই অনেকটা শোকিং এর মতো ভাই।
একদম শোকিং। দেখেন দর্শক একদম ইউ শেপের, কিন্তু শোকিং না, এটা হচ্ছে কিং কবুতর না, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি কিং কবুতর ভাই।
কত চান ভাই জোড়াটা? এটা নর না, এটা মাদি।
জি, এটা ডান সাইড নর, বাম সাইডটা মাদি।
দর্শক এই যে দেখেন, কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1000 ভাই।
কি কয় না কয়, মাথা ঠিক আছে নি?
ভাই আজকে বললাম না ধামাকা চলবে ভাই,
খালি আবল তাবল কথাবার্তা, নতুন দোকানে পুরো মাথা নষ্ট করা। দর্শক দেখেন ফুল ইউ, একেবারে ইউ কাকে বলে। একদম 1000 টাকা না?
একদম 1000।
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
আজকের ভিডিও শেষ কবুতর সাহারানপুরি ভাই, অরিজিনাল ভাই, কোনো ইয়া নাই, ক্রস টস নাই ভাই, ক্রস থাকলে ডাবল টাকা রিটার্ন হবে ভাই।
সাহারানপুরি অরিজিনাল। এই যে দর্শক এটা কত চান নটটা?
জি, নটটা একদম 600 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 600 টাকা, কোনো সুযোগ নাই।
জি, কোনো সুযোগ নাই,
ডিম বাচ্চা জমবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
ঠিক আছে দর্শক, সাহারানপুরির নর, একদম ক্রিম চোখের, দেখেন একদম অরিজিনাল একটা কবুতর, মাত্র 600 টাকা। ডিম বাচ্চা অবশ্যই জমবে, গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
কারো পছন্দ হলে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে অনেক কবুতর দেখালাম, যার যে কবুতরটা পছন্দ অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।